জাহিলি জামানার যে কুপ্রথা ছিল, স্বামী মারা গেলে এক ঘরে তাদের থাকতে হতো, এক ঘরে। এই ঘরের মধ্যে অন্য কেউ যেতে পারবে না, এই তিন চিল্লায়। আবার এই দীর্ঘ সময় তারা কোনো গোসল করতে পারবে না, এটা জাহিল আরবদের প্রথা ছিল। এই সময়ে তারা ভালো কোনো খাবার খেতে পারবে না, আবার এক ঘরে থাকতে হবে এই দীর্ঘ সময়। শুধু তাই নয়, যখন এই 4 মাস 10 দিন অতিবাহিত হবে, তখন তাদের সামনে একটা পশু আনা হতো, কুত্তা বলেন বা ছাগল বা পাখি, যে কোনো ধরনের একটা পশু আনা হতো। আর এই যে 4 মাস 10 দিন তাদের শরীরে ময়লা লেগেছিল গোসল না করার কারণে, ইসলামের নিয়ম অনুযায়ী গোসল করতে পারবে, কিন্তু তাদের রীতি অনুযায়ী এই দীর্ঘ সময় কোন গোসল করতে পারবে না। এই দীর্ঘদিন গোসল না করার কারণে তাদের শরীরে ময়লা জমে যেত, এমনকি বিভিন্ন পোকামাকড় তাদের শরীরে লেগে যেত। বুঝতেছেন কতদিন গোসল না করে থাকতো? তো ওই পশুর সাথে ঘষিয়ে তাদের ময়লা পরিষ্কার করত। যখন 4 মাস 10 দিন অতিবাহিত হতো, তখন তারা গোসল করতো না। প্রথমে গোসল না করে কুকুরের সাথে হাত ঘষিয়ে ময়লা পরিষ্কার করত, কুকুরের সাথে পা ঘষিয়ে, শরীর ঘষিয়ে ময়লা পরিষ্কার করত। শুধু তাই নয়, তারা যে ঘরে থাকতো ওই ঘর থেকে যখন বের হবে, বের হওয়ার আগ মুহূর্তে তাদের হাতে গোবর দেওয়া হতো, উটের লেদা বা গরুর লেদা, এগুলো দেওয়া হতো, এবং তারা ওই লেদা ছিটিয়ে ছিটিয়ে ঘর থেকে বের হতো। এমন অপমান ছিল তাদের, এত কুসংস্কার ছিল তাদের মধ্যে। এটা ছিল মক্কার আরবদের মধ্যে, মক্কার যে কুরাইশ ছিল, এই কুরাইশদের রীতি।
আজকাল যারা আধুনিক সভ্যতার দাবিদার, যারা আধুনিক সভ্যতা গড়তে চায়, ইহুদি, তারাও ওই নারী জাতিকে অসম্মান করত। নারী জাতিদের যখন পিরিয়ড চলতো, মাসিক পিরিয়ড, তখন ইহুদিদের রীতি ছিল যে ওই মহিলা স্বামীর সাথে থাকতে পারবে না, একসাথে থাকতে পারবে না, একসাথে খেতে পারবে না, একসাথে ঘুমাতে পারবে না। এক কথা সে একদম একা থাকতে হবে, কারো সাথে মিশতে পারবে না। এটা ছিল ইহুদিদের রীতি, এত অসম্মান করত। ইউরোপ, আমেরিকা, এরা নারীদেরকে এত সম্মান করত যে তারা মনে করত নারীরা হলো শয়তানের জাত। তাদের মধ্যে বিতর্ক হতো যে নারীরা শয়তান না শয়তান নয়। বেশিরভাগ ইউরোপদের মতভেদ ছিল, তাদের মত ছিল নারীরা হলো শয়তানের জাত। হিন্দুদের মধ্যে সতীদাহ ছিল। তো বিভিন্ন ধর্মে, খ্রিস্টান বলেন, ইহুদি বলেন, হিন্দু বলেন, বিভিন্ন ধর্মের মানুষ নারীদেরকে অসম্মান করেছে। একমাত্র ইসলাম নারীকে অসম্মান করেনি, বরং ইসলাম সর্বপ্রথম নারীদেরকে সম্মান দিয়েছে। কেমন সম্মান দিয়েছে ইসলাম? ইসলাম এমন সম্মান দিয়েছে, রাসূল বলেন যে আল জান্নাতু তাহতা আকদামি উম্মাহাতিকুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যে জান্নাত পাওয়ার জন্য আমরা মসজিদে আসি, যে জান্নাত পাওয়ার জন্য আমরা আল্লাহর গোলামি করি, আল্লাহর ইবাদত করি, রাসূল বলেন ওই জান্নাত নারীদের পায়ের নিচে। সুবহানাল্লাহ। ওই জান্নাত মায়ের পদতলে। একটা জান্নাতের যে চেয়ার আছে, এই চেয়ারের দাম কি পরিমাণ? যদি এই দুনিয়াকে বারবার বিক্রি করা হয় তাহলে ওই চেয়ারের দাম হবে না।
এই দুনিয়াকে যদি লাখ লাখ বার বিক্রি করা হয়, তাহলে জান্নাতের একটা টেবিলের দাম হবে না। ওই জান্নাত মায়ের পায়ের নিচে। এবার বুঝেন মায়ের পায়ের দামটা কত, নারীদের পায়ের দাম কত। এত সম্মান দিয়েছে ইসলাম। তো ইসলাম নারীদেরকে সম্মান দিয়েছে, যে নারীদের সম্মান ছিল না।